সরকারের হস্তক্ষেপে ৭৫% বিমান ভাড়া কমলো, অর্থাৎ বাংলাদেশ থেকে মানে টিকিটের মূল্য কমেছে। বাংলাদেশ থেকে কোথাও যদি আসা যাওয়া করেন সেখানে ৭৫% বিমান ভাড়া কমেছে। ধরেন কোনো ভাড়া যদি আপনার ১ লক্ষ টাকা থাকতো, সেটা ৭৫% কমে গিয়েছে, সেটা এখন ২৫,০০০ টাকা যেতে পারবেন। এই সুযোগটা কিন্তু হয়েছে। এটা মানে অনেকে বলবে যে কাল্পনিক, কাল্পনিক না, সেটা নিয়ে নিউজ করব। যেমন থাইল্যান্ডের ভাড়া যদি আপনার এই ৩০,০০০ টাকা থাকে, সেটা ৭৫% কমে গেলে কত, ধরেন ৭,৫০০ টাকা হয়ে যাচ্ছে, নাকি চার ভাগ করলে ৪ 7 ২৮, ৭,৫০০ টাকায় আপনি থাইল্যান্ড যেতে পারতেছেন। বুঝলেন বিষয়টা? যদি মালয়েশিয়ার ভাড়া ৫০,০০০ হয়, আপনি যে চার ভাগ করেন ১২,৫০০ টাকায় চলে যাবেন। বিষয়টা কিন্তু এরকম হয়েছে। এই নিউজটাই ইন্ডিপেন্ডেন্ট, সরি, বাংলা ট্রিবিউন একটা নিউজ করেছে, এটা নিয়ে আজকে কথা বলবো। মানে ব্যাপক আকারে ভাড়া কমেছে, এটাই মানে বাংলা ট্রিবিউন নিউজ করেছে। এটার পরিপ্রেক্ষিতে আমি কয়েকটা কমেন্টস দেখবো, আগে কমেন্টস দেখে তারপর আমি বিস্তারিত যাই। জনগণের প্রত্যাশা পূরণে সর্বাধিক গুরুত্ব দেওয়া উচিত, একজনে বলেছে। ২৫ থেকে ৩০-৩৫% কমেছে, একজনে বলেছে। শুধু সৌদি আরব কেন, বিশ্বের বিভিন্ন দেশে যাওয়ার টিকিটের দামও কমাতে হবে। যেমন আগে ঢাকা ব্যাংকক ঢাকা টিকিটের দাম ছিল ২০ থেকে ২৫,০০০ টাকা, এখন দ্বিগুণ। সঠিক নির্দেশনা ও কঠোর মনিটরিং করলে টিকিটের দাম কমে আসবে। মানে আমি প্রথমে যে কথাগুলো বললাম দুটোর মধ্যে একটাই ভুল বলেছি। আবার দেখুন, আলহামদুলিল্লাহ, একে বলে স্বৈরাচারী নির্মূলের স্বাধীনতা। কোন জায়গায় কমেছে? ৭৫% ডিসকাউন্টে একটা টিকিট করে দে, সাংঘাতিক ভাই, কালকে দেশে আসবো। এটা কিন্তু একজন বলেছে, সাংঘাতিক মানে সাংবাদিক, সাংঘাতিক বলেছে। কোন দিক থেকে কমেছে? ৬০,০০০ টাকার উপরে এখনো টিকিটের দাম, বুঝেন? দেখুন, আরেক ভাই বলেছে, আমি ক্লোজ করে দেখা, আরেক ভাই বলেছে সৌদি টিকিট ৪০,০০০ টাকা ছিল, সিন্ডিকেট রেট বেড়ে দাঁড়ালো ৯৫,০০০ টাকা, সরকারের পদক্ষেপে এখন ৭০,০০০ টাকা, ৭৫% দাম কমলো কিভাবে? জাস্ট এটা নিয়ে শুরু করব। এই যে এক ভাই কমেন্টস করেছে, জাস্ট এটা নিয়ে শুরু করব। আমি আর ভিতরে কিছু পড়বো না, দেখবো না, কারণ কি লিখবে আমাদের সাংবাদিক ভাইগুলো কি লিখবে সেটা আমার জানা আছে। শুধু আমাদের মিডিয়ার, আমি যেহেতু মিডিয়াতে কাজ করলাম ২২ বছর, এখনো যুক্ত, এই নিউজ 24 থাইল্যান্ড করেসপন্ডেন্ট এখনো যুক্ত আমি। তো আমাকে অনেকেই সাংবাদিক বলে ডাকে, যেটা আমি শুধু এই সাংবাদিক ভাইদের নিয়ে কিছু বলতে চাচ্ছি। আমাকে অনেক সাংবাদিক ভাইয়েরা ফলো করেন, আপনারা এটা দেখেন, কষ্ট করে দয়া করে যেগুলো নিয়ে জানবেন না সেগুলোতে পাকনামি করতে যাবেন না। আমরা প্র্যাকটিক্যাল কাজ করি। আমি বয়স যতটুকুই হোক, এই বিষয় নিয়ে, যেই বিষয় নিয়ে কিছু জানি সেটা নিয়ে আমি বলি। এই বিষয় নিয়ে আপনাদের চেয়ে 1000 গুণ আগানো। আপনাদের টেলিভিশন মিডিয়াতে যারা কাজ করছে, সাংঘাতিক ভাইরা আছেন, তাদের চেয়ে এই বিষয়ে প্র্যাকটিক্যাল 1000 আগানো আমি জানি। শুধু শুধু একটা নিউজ করে জনগণের একটা বিভ্রান্তি তৈরি করবেন, সেটা করবেন না। এই যে এক ভাই যেটা বললো যে 40,000 টাকা টিকিট সিস্টেম করে 95,000 টাকা বাড়ানো হলো, সেটাকে কমিয়ে এখন 70,000 টাকা করা হয়েছে। এখন বলা হচ্ছে যে 75% কমানো হলো। কিভাবে কমানো হলো, কোথায় কমানো হলো, আপনি যদি দেখতে চান আমি প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাবো। আমি যাব, ধরেন সৌদি আরবের একটা টিকিট চেক করব, জাস্ট চেক করব। আমাদের ঢাকা থেকে আচ্ছা দাম্মাম দেখলাম, দাম্মাম দেখলাম, আমি দেখলাম এই এপ্রিল মাস, এপ্রিল 1 থেকে 10 তারিখ, সাপোজ এটাই দিলাম, 1 থেকে 10 তারিখ ঈদের সময় এটাই দিলাম। আমি একটু দেখি, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে সাংঘাতিক ভাইগুলো যে কথাগুলো বলে, শুধু এটা দেখাবো। দেখুন আমাদের বাংলাদেশ বিমানের ভাড়া হচ্ছে, এ দেখুন 95,000 টাকা। বাংলাদেশ বিমানের ভাড়া হচ্ছে 95,000 টাকা। আমি যদি 95,000 টাকা ভাড়া দিয়ে, যে আগে কত ছিল 85, 80, 78, এর আগে উমরাতে গিয়েছে আমার চ্যানেল 24 যে আমার বস ছিলেন, উনি একজনের কাছে টিকিট কেটে দিয়েছে 68,000 করে, বছর খানেক আগে, বছর দেড়েক আগে 68,000 করে টিকিট কেটে দিয়েছে। এটা কানেক্টিং বিমান ছিল, ইন্ডিয়া হয়ে কানেক্টিং ছিল, আর বাংলাদেশ বিমান ছিল 78,000 করে ওই সময়ে। আর এখন এই টিকিট দেখলাম 85,000 ই মূল্য, আর মূল্য আসে 95,000। দেখুন আপনাদেরকে ক্লোজ করে দেখে বাংলাদেশ বিমানের ভাড়া দেখুন, আর পাশে একটা ইন্ডিগো আছে, ইন্ডিগোর ভাড়া ঠিক আছে, সেটা কম। ইন্ডিগোর ভাড়া কত আর আমাদের বাংলাদেশ বিমানের ভাড়া কত, পার্থক্যটা দেখুন। এই যে দেখুন ইন্ডিগো কানেক্টিং, একটা হচ্ছে 6 ঘন্টা, একটা হচ্ছে 4 ঘন্টা। মানুষ ইন্ডিগো দিয়ে যাচ্ছে কারণ কমে পাচ্ছে, যাচ্ছে, আসা যাওয়া মিলিয়ে এটা। এই যদি ভাড়া হয় তাহলে 75% কি করে কমলো আমি জানি না। আমাদের সাংঘাতিক ভাইগুলো যেভাবে হেডলাইন দিয়েছে, মানে এখনকার নিউজের প্যাটার্নটাই এরকম, নিউজের প্যাটার্নটাই এরকম যে আকর্ষণীয় কিছু দিবে। আগে আমরা ছোটকালে আমরা চট্টি বই পড়তাম, চট্টি বই তো বুঝেন, যেটা মানে এটা খুব আকর্ষণ ছিল আমাদের। একটা বই পেলে এক বই অন্তত আমাদের 10, 12, 15টা, 20টা ফ্রেন্ড নিয়ে পড়তাম, এটা লুকোচুরির কিছু নাই, এটাকে আকর্ষণ, চটি বই পড়তাম। এখন তো ওই চটি বই আকর্ষণীয় না শিরোনাম দেওয়া হতো, গিয়ে ভিতরে গিয়ে রেজাল্ট সব একই পাইতাম যেগুলো দেখার। এখানে এই যে মানে অনলাইন ফেসবুকে যে শিরোনামগুলো দেওয়া হচ্ছে, বিশেষ করে এই বাংলা ভিশন আর ইনকিলাব পত্রিকার যে চটি মূলক যে এগুলো দেওয়া হচ্ছে, আকর্ষণীয়মূলক, মানুষের ঢুকে ঢুকে এখন অনেকে ঢুকেই না, কমেন্টস গুলা দেখে বলে এগুলো সব বাটপার, মিডিয়া মানেই বাটপার, এই একটা কথা বলে। কেন আমাকে সহ বলে, আমি মিডিয়াতে কাজ করতাম, এখনো করি, এটা কিন্তু আমাকে সহ বলে। এখন এই নিউজ যদি এই 75% এখন এয়ার টিকিটের মূল্য কমেছে। এটা এই বলদটা, এই বলদ সাংঘাতিক, এটা কোথায় পেয়েছে আমি এটা জানি না। আমার সাথে যদি সাক্ষাৎ হয় আমি প্রয়োজন খুঁজে বের করে তার কাছে একটা সাক্ষাৎকার নিব, উনি কোথায় পেয়েছে তথ্যটা। আপনারা একটু মাথায় রাখবেন, প্রয়োজন আমাকে খোঁচা দিবেন, আমি তাকে বের করে তার একটা সাক্ষাৎকার নেব কোথায় সে পেয়েছে। আমরা প্র্যাকটিক্যাল টিকিট কাটি, এই বেটা কি কখনো গিয়েছে দেশের বাইরে? কি একটা মানে সিঙ্গেল একটা রাউন্ড কি বিমানে চড়েছে কিনা এটা আমার সন্দেহ। এই বেটা যে সাংবাদিকের কথা বলা হচ্ছে, আমি জানি না কে নিউজ করেছে, এটা খোঁজ নিয়ে আমি বের করব, আমার জানা নেই। বাংলা ট্রিবিউনের রিপোর্ট, বাংলা ট্রিবিউনের রিপোর্ট, বাংলা ট্রিবিউনের অফিসে গিয়ে প্রয়োজন আমি এটা খোঁজ নিব। আমার মাথায় ধরে না এগুলো, তারা এমন কিছু কথা বলে, আমি পড়লাম না নিউজটা আমি না পড়ে আমি যে জানি কি লিখবে, কি লেখার ক্ষমতা আছে। এক ভাই যে কমেন্টস করলো যে 40,000 টাকার টিকিট, এখানে আমি তো করি নাই, তারা বলছে সিন্ডিকেট নাকি ভাঙ্গা যায় না, সরকারের সদস্য থাকলে সবই সম্ভব। এটা এক একজনের এক এক কথা, সে ভিতরে পড়েনি, মানে সে কখনো যায়নি বিদেশ, কি মানে কোথায় গেলে বিমান ভাড়া কেমন হতে পারে সেটা জানে না, জানে না। আরো দু একটা যদি কথা হয়, টিকিটের মূল্য কমার কারণ কি জানেন? সৌদি আরব বহির্গমন অর্ধেক নেমে এসেছে। আচ্ছা, এটা অন্য ধরনের কথা। তারপর কিছু লোক বলবে আগেই ভালো ছিলাম। আচ্ছা, এটা হচ্ছে মানে খোঁচানোমূলক কথা, কিন্তু সিট পাওয়া যায় না, সকল সেক্টর প্রয়োজন সদিচ্ছা। আচ্ছা, অনেকে অনেক রকম কথা বলছে, কথা আছে চাঁদ দেখলে হবে না, রোজা কিন্তু রাখতে হবে। তেমনি কমে নিউজ দেখে খুশি হওয়ার কিছু নেই, বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। কারণ আমি কিছু টিকিট চেক করলাম, আগে ফেয়ার যাচ্ছিল এখনো তাই আছে, জাস্ট সাধারণ সাথে শুভঙ্করের ফাঁকি মাত্র। GM Khurshed ভাই নামে উনি একজন বলেছে, সাংবাদিক সাহেব একটা টিকিট কিনে তারপর রিপোর্ট করেন। আরেক ভাই বলেছে সাংবাদিক সাহেব একটা টিকিট কিনে তারপর রিপোর্ট করেন। মানে সাংবাদিক পেশাটা এখন হচ্ছে যে চটি মূলক। এই যে ইয়ে হকার আছে না, পত্রিকা বিক্রি করতে আগে হকারদের মতো হয়েছে সাংবাদিক পেশাটা। এই হচ্ছে সাংবাদিক মনে হয়, এক ভাই বলছে দেখুন সাংবাদিক মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে, খেয়ে এই নিউজ করেছে, যা মনে তাই লিখে দেয়, এই লোক কিছু জানেই না এয়ার টিকিট সম্পর্কে। আমি কিন্তু এটাই বললাম যে এই লোক what's the mean by air ticket, আমি আমার প্রশ্নটা এটা থাকবে, বিমান টিকিট সম্পর্কে আপনার ধারণা কি, প্রথম প্রশ্নই থাকবে এটা। আমি তাকে খুঁজে বের করে নিউজটা করবো। আমার গায়ে লেগেছে, মাথায় লেগেছে, আমার এটা ঢুকেছে। আমরা টিকিট কাটি পাই না, এই লোকগুলো টিকিট অনেক লোক আসে চেক করে, চেক করে বলে টিকিট যখন দিই, যত চেষ্টা করি কম ফেয়ার দেওয়া যায়, একটা টিকিট 200 300 400 টাকার বেশি রাখার চিন্তাই করি না, 300 টাকার বেশি চিন্তাই করি না। তার মানে এত কম রেখেও আগে মানুষের টিকিট একটা টিকিট 8,000 10,000 রাখতো, সেটা ডিফারেন্ট হিসাব। এখন কিন্তু ডিজিটাল যুগ, চাইলেই আপনি বেশি রাখতে পারবেন না, তারা যাচাই করে। এই যাচাই করতে গিয়ে আমি আপনাদেরকে তো দেখালামই বাংলাদেশ বিমানের যে এটা অপশনটা, 85,000, অর্থাৎ 95,000। ইন্ডিগো ঠিক আছে, ইন্ডিয়ান বিমান ঠিক আছে, বাংলাদেশে থেকে তো ডাইরেক্ট না, কানেক্টিং, এটা কানেক্টিং বিমান, সেটা অন্য হিসাব, বসে যেতে হয়। এই যে মানে শুভঙ্করের ফাঁকিমূলক নিউজগুলো, এই বলদ সাংঘাতিকগুলো কিভাবে করে আমার মাথায় ধরে না, এই বলদগুলো কিভাবে করে। আমি সবাইকে বলছি না, কিছু লোক, আমাদের যারা কিছু লোক আছে, আমি তো মিডিয়াতে কাজ করি, আমি জানি অনেক সাংবাদিক, অনেক লোক আছে অনেক জ্ঞানী সম্পন্ন, অনেক জ্ঞান রাখে। যারা জ্ঞান রাখে তারা এরকম মানে বুদাই মার্কা নিউজ কখনো করবে না, এটা হচ্ছে মূল বিষয়। আর দু একটা যদি দেখি, সৌদির টিকিট 50,000 টাকা ছিল, সিন্ডিকেট রেট দাঁড়ালো 95,000 থেকে 1 লাখ, সরকারের পদক্ষেপ 70,000, 75,000 দাম কমলো, এটা আরেক ভাই বলেছে। মানে এই টাইপেরই। আমি যেটা বলছিলাম যে আগে আমরা মানে গত বছর খানেক আগে আওয়ামী লীগ সরকারের সময়ে কিছু নিউজ করতো ভোক্তা অধিদপ্তর, তারা দেখলো যে পাঞ্জাবির আগের মূল্য ছিল 800 টাকা, সেটা বাড়িয়ে 2400 করা হয়েছে, 2400 করে 50% ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ যেটা 800 টাকার পাঞ্জাবি তারা আলটিমেট 1200 বিক্রি করছে, ছাড় দিয়েছে কত 50%, তার দাম হলো কত 2400 টাকা, 1200 দাম হলো। সে 800 টাকার পাঞ্জাবি 800 টাকাতে 400 টাকা লাভ করছিল, এখন সেটা আরো 400 টাকা বেশি লাভ করলো। এই নিউজগুলো হচ্ছে এরকম। এই যে যেটা সিন্ডিকেট বললাম, যাই বল, এগুলো তো হচ্ছে আমরা তো প্র্যাকটিক্যাল কাজ করি। আমাকে যারা সাংবাদিক বলেন বলতে পারেন, আমরা প্র্যাকটিক্যাল কাজ করি। আমি এই মিডিয়া থেকে চ্যানেল 24 থেকে বের হয়ে আসছি, এখন অন্য জায়গায় আছি, সেটা থাইল্যান্ড করেসপন্ডেন্ট। এখন এই যে আমার মানে কথাটা হচ্ছে যে এই ধরনের তথ্য না জেনে মন গড়া কথা বলে আমি শিরোনাম, চুম্বকীয় আকর্ষণীয় শিরোনাম দিয়ে মানুষ কাছে পৌঁছে গেলাম, আর মানুষ তখন বাটপার বলে আপনার কোনো কিছু যায় আসলো না। আমি আপনাকে নিয়েই নিউজটা করবো, আমি যেভাবে হোক এই নিউজটা করব। কোন মাপের সাংবাদিক, কোন মাপের সাংঘাতিক, সেটা আমার একটু দেখার আছে।